আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগতম। এখন আমি ব্লগটা স্টার্ট করছি বিকাল থেকে। এখন বাজে বিকাল পাঁচটা। তো এখন একটা পার্সেল আসলো আমার, দেখতেই পারছেন।
আর একটা পার্সেল আসার কথা, তো আপনাদের এখানে আসছে কিনা জানি, একই ঠিকানা একই নাম।
আসলে এটা একটা অর্ডারি পার্সেল। আর এই পার্সেলটার ভিতরে কি আছে?
আচ্ছা, বলছে।
আসলে এই পার্সেলটার ভিতরে ভীষণ সুন্দর দুটো জিনিস রয়েছে, যে দুটো জিনিস অরিজিনালভাবে ইউজ করলে অনেকটা সুন্দর ফল পাওয়া যায়। আসলে এটা আমার না, এটা একটা কাস্টমাইজ করা, মানে আমার যে পেজ আছে সেখান থেকে আমি কাস্টমাইজ করে থাকি। কেউ যদি কোনো কিছু অর্ডার দেয় সেটা আমি এনে দিয়ে থাকি। তো যারা অর্ডার করতে পারে না তারা এসে আমাকে বলে যে আমাকে এই জিনিসটা একটু অর্ডার করে দিবেন।
হ্যাঁ, এটা স্পিন করবো কি করে গো, এটা তো পারি না।
তো এই জায়গায় হচ্ছে আমার দুইটা ইউসুফি সিরাম, মানে যেটা আপাতত বাংলাদেশে ভাইরাল বাচ্চা সিরাম, তো সেই ভাইরাল সিরামটা একটু অর্ডার ছিল, সেটা কিনেছি। তো ওটা হচ্ছে রিসিভ করার পরে আমরা একটু টাউনে গেছিলাম। আর টাউন থেকে যখন ফেরার পথে আকাশটা একদম নীল, চারপাশটা অন্ধকার এবং শুনশান রাস্তা দেখে ভীষণ ভালো লাগলো। তো ভাবলাম যে এখানে যখন দাঁড়ালাম একটু ক্যামেরাটাই অন করি। দৃশ্যটা আর কি এতটা ভালো লাগছিল যে সেটা একটু ক্যামেরা বন্দি করলাম। তো এসেছি ডিমের দোকানে, এসে ডিম নেওয়ার জন্য হচ্ছে এখানে আমার হাজব্যান্ড ডিম বেছে নিচ্ছে, যেহেতু ভাঙাও থাকে। আর পাশে একজন দুধ বিক্রি করছে, তো আঙ্কেল বলছে দুধ নিয়ে যাও, খাঁটি দুধ আছে। তো বাসায় তো দুধ আছে, এই কারণে আর দুধটা নিচ্ছি না। তো এখানে হচ্ছে আমরা দুই কেজি ডিম নিলাম, মানে ষাটটা ডিম নিয়েছি, তিরিশটা তিরিশটা করে ষাটটা ডিম নিয়েছি।
হ্যাঁ, বসাই দেন। মানে দরকার হলে নুডলসটা আলাদা
আর এই যে বড় বালতিটার ভিতরে একটু ঢুকিয়ে দিলাম।
গিট মারো। হ্যাঁ,
আর এই বড় বালতিটা কিনেছি নাকি কিভাবে গিফট পেলাম সেটাও বলবো। আর এই বালতিটা যে গিফট পেয়েছি কিসের সাথে পেয়েছি আর সেটার নাম কি সেটা বলবো।
দুধ বলছে।
তো মাসের বাজার করলাম আজকে, আর এরপরে তো আর হবে না মাসের বাজারটা করা, মানে হবে না বলতে কি আসা সম্ভব হবে না, মেয়ে তো এক্সাম, তো ওর যে সন্ধ্যার দিকে ওর আবার পড়তে বসাতে হয়। আর এখনই এই আজকের দিনটায় সময় ঠিকঠাক যে মাসের বাজারটা করার। আর তাছাড়াও বাসার অনেক কিছু ফুরিয়ে গেছে যেহেতু মাসের শেষ। তো এখান থেকে দেখুন আমি এক একটা বাজার করেছি আর বালতিতে করে সে বাজারগুলো ভরে এনেছি। তাছাড়াও অনেক প্যাকেট ছিল, বড় একটা প্যাকেট, সেই প্যাকেটে শুকনা বাজারগুলো নিয়ে এসেছি। ও তার বাদেও গ্রসারি কিছু আইটেম নিয়ে এসেছি যেগুলো আমার সন্ধ্যায় নাস্তার জন্য লাগে। তো এই বালতিটা আমি পেয়েছি মূলত একটা হুইল পাউডারের সাথে। হুইল পাউডার বলতে এই পাউডারটার নাম কি যেন একটা ভুলে গেছি। তো যাই হোক, পাউডারটা হচ্ছে ইউজ করে দেখতে হবে যে কেমন হয়েছে। আর এখানে মাসের পুরো নুডলসটা নিয়ে আসলাম। এক মাসে আমার যতটুকু নুডলস লাগে সেই নুডলসগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে যে ম্যাগি আছে এগুলো কিন্তু খোলা, প্যাকিং না। এই যে এক প্যাকেট ভরে যদি আমি নুডলসটা নিতে যাই তাহলে একটা নুডলসের দাম প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পড়বে। আর আমি সেই নুডলসই কিনে নিয়ে এসেছি একশো ষাট টাকা দিয়ে। তো যাই হোক, শুধুমাত্র প্যাকিংয়ের জন্য অথবা বক্সের জন্য অত টাকা দিয়ে নুডলসটা কেনারই বা কী দরকার, প্যাকিংটাই যা থাকে। তাছাড়া সেমি নুডলস, আর তাছাড়াও লম্বা লম্বা কিছু নুডলস নিয়ে এসেছি যেগুলো খেতে ভালো লাগে। ও আমার হুইল পাউডারটার নাম হচ্ছে এক্সট্রা পাওয়ার। তো ওইটা আমি হচ্ছে হুইল পাউডারের গায়ে যেই নামটা লেখা সেটা দেখেই বললাম, ভুলে গেছিলাম মাঝে, আসলে ওটা নতুন। আর আমরা যে পাউডারটা ইউজ করতাম সেটা হচ্ছে হোয়াইট ওয়াশ, আর হচ্ছে এখন যে পাউডারটা নিয়ে আসছি ওটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের। ওর সাথে খুব সুন্দর দেখে একটা বালতি ফ্রি দিচ্ছে। তো এদিকে ডিমটা এসে একটু ধুয়ে নিলাম, আর ডিমটা ধুয়ে তারপর দুই খাঁচি ডিম একসাথে ধুয়ে দেব। ধুয়ে তো এটা হচ্ছে আবার ফ্রিজে রাখবো, যখন একটু শুকিয়ে যাবে তখন। ডিমটা পুরোপুরি ধোয়া হয়ে গেছে, এবার একটু শুকাতে থাকবে। আর এখন যাব একটু রান্না করতে। আজ একটু হার্বাল যে তেলটা আমি ইউজ করি, আমার চুল অনেকটা ঝরে যাচ্ছে, তো অনেক দিন হয়ে গেল যে ওই তেলটা ফুরিয়ে গেছে, তো সে কারণে সেই তেলটা আবার হচ্ছে তৈরি করলাম। এবং কালকে চুলে যে আমলকিটা দিয়েছিলাম দিয়ে অনেকটা উপকার পেয়েছি, একদিনে আমার চুল পড়া কমে গেছে অনেকটাই। তো এদিকে শুকনো ঝালটা রোদি দিয়ে দিলাম, শুধু শুকনো ঝাল রোদি দিয়ে একবারে কোটায় ভরে রাখলে ওটা মচমচে থাকবে, আর তাছাড়া হচ্ছে নষ্ট হবে না, মানে ফাঙ্গাস পড়বে না, একটু তুলা তুলা উঠবে না।
তাই এদিকে যে পরিমাণে রোদ বেরিয়েছে, খড়ি তো মেলে দেওয়া ছিল, আগের দিনই মেলে দিয়েছিলাম, রাত্রে ওঠাতে ভুলে গেছিলাম। তো এখন ভাবছি যে রোদের থেকেই খড়িগুলো উঠিয়ে নিয়ে যাই, তাহলে গরম গরম অবস্থায় চুলার পিঠে রাখলে ওই জিনিসটাও ভালো থাকবে। তো এখানে আবার দেখছিলাম যে কোন কোন জিনিসটা আছে এখনও পর্যন্ত একটু কাঁচা কাঁচা আছে, তো সেগুলো এমনিতেই কাঁচা নেই কিন্তু একটু হালকা নরম আছে যেগুলা, তো সেগুলা রেখে আর বাদ বাকিগুলো উঠিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর কোনো কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও দেখে অনেক সময় বোঝা যায় না তার কন্টেন্টটা কেমন অথবা তার লাইফস্টাইল কেমন। তো আপনারা যদি চান আমার চ্যানেলটি একটু ঘুরে দেখতে পারেন, তাহলে হয়তো কোনো না কোনো কিছু আপনাদের ভালো লাগতে পারে। তো এই দেখুন রান্নাঘরে এখন রান্না করতে চলে এসেছি। তো এদিকে মাছ ভাজি করছি, আর যে শুকনো বাজার করেছি পেঁয়াজ, রসুন, আলু। তো আমার মাসের বাজার যেভাবে করি সেগুলার একটা হিসাব দেখাই। আমি পাঁচ কেজি আলু কিনেছি, এই পাঁচ কেজি আলু আমার কমসে কম পনেরো দিন মতো যাবে। আর পনেরো দিনও হয়তো যাবে না, বেশি বলে ফেলেছি, দশ দিন মতো যাবে। তো যাই হোক, ওই পাঁচ কেজি আলু দশ দিন যাবে। আর আমার যে রসুন নিয়ে এসেছে ওই রসুনটা পনেরো দিন মতো যেতে পারে, পেঁয়াজটাও পনেরো দিন মতো যাবে। আবার পনেরো দিন পরে আবার কিছু কেনাকাটা করব। তো একবারে হয়তো দশ কেজি কিনলে ভালো হয়, কিন্তু আমার ঘরে যদি আলু থাকে তো সেই আলুতে গাছ বেরিয়ে যায়, এ কারণে একবারে কোনো কিছু কিনি না। তো এখানে কাঁচা ঝাল নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, আর এই যে মোটা মোটা রসুনগুলো নিয়ে এসেছি আজকে, মানে এবার এই মোটা মোটা রসুনগুলো এনেছি। তার কারণ হচ্ছে যে ছোট রসুনগুলো নষ্ট হয়ে যায়, আর এই মোটা রসুনগুলো একটু বাদ যায় না, পুরোটাই আর কি কাজে লাগানো যায়। তো এই দেখুন আমি নুডলসের যে কন্টেনার সহ আগে নুডলস কিনতাম, এখন তো আর কিনি না, তখন পাগলের মতো শুধু ওই কন্টেনার ধরেই কিনতাম। তো সেই কন্টেনারটা ফাঁকা ছিল, ওইটার ভিতরে আমি আলু রাখি, তাতে করে সুবিধা হয়, ইঁদুরের হাত থেকে বাঁচে, তারপরে আবার পোকা মাকড় কোনো কিছু কামড়ায় না। আর তাছাড়া আমার বাসায় যে দুইটা খরগোশ আছে, ওরা দুটো তো ছাড়া থাকে, তো ওরা দেখা যাচ্ছে উঠে উঠে যেয়ে সেই আছে আলুটা কুড়ে কুড়ে খেয়ে নেয় এই জায়গায় এসে। তো ওদের কাছ থেকেও একটু রেহাই পেল। তো আলুগুলো ভালো করে হচ্ছে কন্টেনারে ভরে এবার একটু পানি ভরে নেব। হাঁড়িতে করে পানি এনে রেখেছিলাম, তো অনেকটাই পানি এনেছিলাম, সেই পানিটা আমি জগে রেখে দিব, যেহেতু জগ নিতে ভুলে গেছিলাম ছাদে।
হাঁড়িটা মেজেছিলাম, তো ও কারণে আসার সময় হাঁড়িতে এক হাঁড়ি পানি নিয়ে উঠিয়ে নিয়ে এসেছি যে যে জগে ঢেলে দিব। তো জগে ঢেলে নিলাম, যেহেতু রান্না করব সব কিছু একটু গোছ গাছ করে নিলে সুবিধা হয়।
বলো সোনা।
এই যে আমি আমার আমলকি তেলের জন্য হচ্ছে কড়াইতে হালকা করে গরম করে নিয়েছিলাম নারকেল তেলটা। আর চুলাইতে তো যেহেতু অনেকটা তাপ হয়ে যাচ্ছিলো তাই তাড়াতাড়ি নিচে নামিয়ে নিয়েছি। আর নিচে এই যে একটু নাড়াচাড়া করে এখনই আবার উপরে উঠিয়ে দেবো এটা। তো এটার ভিতরে আমি একটু দিব তুলসী পাতা। তুলসী পাতাটা দিলে যেটা হবে খুশকি হবে না। আর সামনে তো শীতকাল, তুলসী পাতাটা যদি ত্বকে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা উপকার হয়। সেই সাথে যদি একটু নিম পাতা পেতাম সেটাও দিলে ভালো হতো। আর তাছাড়া এবার অন্যান্য উপাদান দেয়নি, আমি একটু চেয়েছিলাম সিম্পলভাবে মানে আমলকিরই পুরোটা তেল পাবো, সেরকম একটা তেল পেতে চেয়েছিলাম। তো এখন আবার এই যে এর ভিতর তুলসী পাতা দিলাম। অন্যবার তো অনেক কিছু দিই, তিন চার রকমের কিংবা আট দশ রকমের একটা আইটেম তৈরি করে তারপরে আমি হচ্ছে এই তেলটা ইউজ করি। তো এই তেলটা এবার ভাবছি না থাক, শুধু আমলকি দিয়েই করব, আমলকির রস দিয়েই করব। আর চুলটা তো ঝরে যাচ্ছে, দেখি ওটা দিয়ে কমে কিনা। গতবার তো কমে গেছিলো, এবার তো শুধু কাঁচা আমলকির রসই দুই তিনবার দিচ্ছি। আর এই যে নারকেল তেলের সাথে দিলাম, এখন কি হবে সেটা তো মাখার পরেই দেখা যাবে। এই যে হালকা আছে, এবার মানে হালকা জালে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিতে হবে আমলকিটা। তো এটা কিন্তু নরম হয়ে যাচ্ছে। আর আমলকিটা যেহেতু আমি ব্লেন্ডারে একদম হচ্ছে মিহি করে নিয়েছি, সে কারণে কিন্তু তেলের সাথে একটু বেশি মিশে যাবে। আর এই দেখুন তেলটা কিন্তু ছাঁকতে দিয়েছিলাম এইভাবে। এই যে বাটিতে তেল দেখছেন ওইটা কিন্তু অত খানিকটা তেল বেরিয়েছে। আর এই বাটিতে আবার দিয়ে রেখেছিলাম, কিন্তু এই বাটিতে খুব কম পড়েছে। আর ওটা এখন ভালো করে চেপে চেপে তারপর হচ্ছে আবার আলাদা করে তেল বেরো করে নেব। আর এই যে কাইটা আছে ওইটা কিন্তু আলাদা করে যতদিন আপনার বাসায় থাকবে ওই কাইটা, আপনি ততদিন গোড়ায় ওইটা দিতে পারবেন। তাতে করে চুলের গোড়াও মজবুত হবে এবং চুল দ্রুত লম্বা হয়। তাছাড়া চুল পড়ার সমস্যাটা থেকেও মুক্তি পাওয়া যায়।
তো আমি চিপে চিপে আর একবার হচ্ছে একটু তেল বেরো করার চেষ্টা করছি, তো দেখছি যে নেটের ভিতরে দিয়ে ওর ওই কাইটা থেকে আরও তেল বেরোচ্ছে। তো এখানে একটা কাজ করবো, এভাবে মুড়িয়ে এটার উপরে একটা শিল, সরি নোড়া শিল যেটাই পান না কেন চাপা দিয়ে দিলে হয়ে যাবে। দিলে ওইটার থেকে যে তেলটা আছে ভিতরে, ওই তেলটা আস্তে আস্তে টুকটুক করে পড়তে থাকবে। তো এই তো এইভাবে রেখে দিয়েছি, আর ওর পরে শিলটা চাপা দিয়ে রেখেছিলাম। তো সন্ধ্যার দিকে এসেছি একটু গ্রোসারি আইটেমগুলো গোছাতে, কেননা সারাদিন অনেক দখল গিয়েছে। আর হচ্ছে এখন একটু এগুলো আইটেমগুলো একটু সুন্দর করে কৌটার ভিতর গুছিয়ে রাখি, তাতে করে একটু সুবিধা হবে। আর তাছাড়া মেয়ের এক্সাম, ওর এক্সামের কারণে অনেক সমস্যা হচ্ছে, ওকে ঠিকঠাক পড়াতে হচ্ছে, ওর কখন কোন জিনিসটা ভুল যাচ্ছে, কখন হাতে লেখাটা ঠিক হচ্ছে না, এত কিছু দেখতে গেলে আসলে সব কিছু কমপ্লিট করা সম্ভব হয় না। মাঝে মধ্যে মনে হচ্ছে যে পরীক্ষা যে কয়টা দিন না হয় ব্লগটা বন্ধ করে রাখি, তো সেটা তো সম্ভব নয়। ব্লগটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে অনেকটা লেট হয়ে যাবে, আর অনেক হচ্ছে দিন সময় লেগে যাবে আমার। তো সে কারণে ভাবছি যাই হোক না কেন টুকটাক যেটুকুই করি না কেন যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করছি, যেটা হয় উপর আল্লাহ দেখবে। তো এইদিকে সমস্ত সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, ভাজা বিস্কুট বুট এগুলো সব। আর এই ভাজার ভিতরে বাদামগুলো আমার খেতে খুব ভালো লাগে, তো আমি কিন্তু ভাজা মুখটা খুলেই আগে নিজে বাদাম খাওয়া শুরু করে দিয়েছি।
যাও যে হাতে লেখা খাতা বের করতে লেখো।
আমার বাদাম খেতে ভীষণ ভালো লাগে, খুবই পছন্দ করি বাদামটা। তো ভাজাটা মূলত বাসা আমার বাসায় আমার জন্যই আনা, যে আমি ওই সারাদিন ধরে ঘুরবো ফিরবো আর ভাজা খাবো, এটাই আমার মানে অভ্যাস আর কি।
আমা রুমে যাও।
তো সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর মেয়েটার যে টিচার দিয়েছি, টিচারের জন্য বিস্কিট আনিয়েছিলাম, যে এই বিস্কিটগুলো খেতে ভালো, তো এই বিস্কিটগুলো নিয়ে আসো। তো আমার হাজব্যান্ড অল্প করে এনেছে, যে আমাদের বাসায় এই বিস্কিট তো তেমনভাবে কেউ খায় না, আর যদি একটু খায় তাহলে আমি, আর তাছাড়া আমার ছেলে অথবা মেয়ে কেউই খায় না, শুধুমাত্র আমি একটু খাই। তো এই যে এইভাবে করে বিস্কুটটা সাজিয়ে নিয়েছি। মাঝখানে অনেকটা ফাঁকা থেকে গেছিলো, সে কারণে আবার বিস্কুটগুলো আমি ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি।
আম্মু তুমি হাতে লেখা করতে যাওনি?
এক বকতি বকতি মাথা খারাপ হইতেছে।
আর এই নিমকিগুলো আমার হাজব্যান্ডের খুবই পছন্দের আর আমারও খুবই পছন্দের। আসলে আমি একটু ভাজা পোড়া খেতে পছন্দ করি। তো এখানে যেই টুকরো টুকরো জিনিসগুলো বেঁচে গেছিলো, মানে অল্প একটুখানি নিমকি, অল্প একটু ভাজা, অল্প একটু বুট, তো এই জিনিসগুলো আবার একটু পলিথিনে হচ্ছে ওই জিনিসগুলো একটু মোড়ায় মোড়ায় রেখে একটা কন্টেনারে ভরে রেখে দিলাম। যখন কারো খেতে ইচ্ছা করবে আগে এই ছোটো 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 জিনিসগুলো শেষ করব, তারপরে যে বড় কোটায় হাত দেব। তো আমার ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।